আলীয়ারা বাজার একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন গ্রামীণ বাজার, যা চাঁদপুর জেলার কচুয়া উপজেলার অন্তর্গত। স্থানীয় প্রবীণদের মতে, প্রায় 300 বছর আগে এলাকাটির কৃষক ও ব্যবসায়ীরা প্রথম এই বাজার গড়ে তোলেন, যার উপর একটি দৃষ্টিনন্দন ব্রিজ, যা দিয়ে প্রতিদিন চলাচল করে হাজার হাজার মানুষ এবং যানবাহন। অপরদিকে রয়েছে একটি বড় পুকুর, যার জলে প্রতিদিন বাজারের কোলাহল আর মানুষের প্রতিফলন পড়ে। খাল, ব্রিজ ও পুকুর সব মিলিয়ে আলিয়ারা বাজার আজও গ্রামের ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী হয়ে আছে। সপ্তাহে 2 দিন, সোমবার ও শুক্রবার এখানে হাট বসে। কৃষকরা আশেপাশের গ্রাম থেকে কৃষক, জেলে তাদের পণ্য নিয়ে আসে।
এখানে পাঁচটা আড়ত আছে। রাত্র 4টার থেকে বেচা কিনতে দূর দূরান্ত থেকে পাইকার আসে।
এই বাজারে বিক্রি হয় প্রতিদিন লক্ষ লক্ষ টাকার বিভিন্ন রকমের মাছ।
অনেক সময় মাইকও নিয়ে আসে। বিষয়টা 25 লক্ষ টাকা বেচা কিনে হয়।
একদিনে?
একদিনে।
প্রাকৃতিক পরিবেশে বড় হওয়া এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতে তেমন খুবই সুস্বাদু। হস্তশিল্পীরা তাদের হাতের তৈরি বিভিন্ন পণ্য নিয়ে আসেন। কৃষকরা তাদের উৎপাদিত ধান, সবজি, মাছ, ফলমূল ও গবাদি পশু বিক্রি করেন। বাজারে চা স্টল, হোটেল, পোশাকের দোকান এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রীর দোকান রয়েছে। বিকেলের দিকে বাজারে মানুষের আনাগোনা বাড়ে। ব্রিজের উপর বসে চলে গল্প, আড্ডা, লেনদেন ও সামাজিক মেলামেশা। এই বাজারে রয়েছে বিভিন্ন দেশি বিদেশি ঔষধের দোকান।
আমার আশেপাশে যারা আছে, দূর দূরান্ত থেকে অনেক রোগী আসে, আলিয়ারা বাজারে যারা আসে, প্রত্যেকে যেন ভালো একটা সেবা পায়।
আছে সিলভার এবং প্লাস্টিকের দোকান।
মেডিসিনের জন্য সেরা। প্রত্যেকটা দোকানে পর্যাপ্ত পরিমাণ মেডিসিন আছে এবং কাস্টমারদেরকে সেবাটা সবচেয়ে ভালো দেই। যদি ভিডিও দেখার পরে যদি কেউ আসে, তাহলে তাদের জন্য একটা অবশ্যই একটা ছাড় আছে। মাতৃ মেডিকেল হল, আলিয়ারা বাজার, প্রোপ্রাইটার মানিক মহন্ত।
দেশি বিদেশি সকল প্রকার ওষুধ এখানে পাওয়া যায়। আপনারা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
আছে ফলের দোকান, পাশাপাশি ইলেকট্রিক্স দোকান, ইলেকট্রনিক্স, তারপর মিষ্টির দোকান।
সব সময় মিষ্টি পাওয়া যাবে, 24 ঘন্টার ভিতরে মিষ্টি
আছে মুদি এবং মনোহারি দোকান। এই বাজারে কোনো অংশেই কম নয়। কাপড়ের দোকান, শাড়ির দোকান, আছে জুতার দোকান, বিভিন্ন কসমেটিক্স সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় যত জিনিসপত্র আছে এই বাজারে আপনারা পেয়ে যাচ্ছেন। পাইপ ফিটারের দোকান আছে, সিরামিক্স, টাইলস এবং নিত্য প্রয়োজনীয় সকল।